সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ছয় আগস্ট বিশ শ্রাবণ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বাপ দাদার ভিটে বাড়ি হারানোর ভয়, চেরাগীয় সিংলা বনাঞ্চলে উচ্ছেদ নোটিশ, আতঙ্কে বনবাসী পরিবার, নেমে পড়েছে দালালরাও। বরাপানি পাঁচগ্রাম এক্সপ্রেস হাইওয়ে নির্মাণে তেইশ হাজার কোটি টাকা মঞ্জুর, শুরু জমি অধিগ্রহণের কাজ। হাইলাকান্দি জেলা পরিষদের সভানেত্রী পদে জুহি আক্তার চৌধুরী এবং উপসভানেত্রী পদে নাসিমা ফেরদৌসির নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা। হাইলাকান্দিতে অনিশ্চিত বোর্ড গঠন, চরমে টানাপোড়েন। ফের ঘুষকাণ্ড, ঘুষ নেওয়ার অভিযোগে আবার গ্রেফতার হলেন এক লাট মণ্ডল। ভোজপুরি মাতৃভাষা, কিন্তু আমি গর্বিত সিলেটি, জীবনের শেষ দিন পর্যন্ত সেই ভাষাই হবে আমার পরিচয়, বললেন বিজেপি নেতা বাদশাহ। নির্ধারিত সময়ে তালাবন্ধ রামকৃষ্ণনগর সিডিপিও অফিস, নেই কোনো কর্মচারী। শ্বশুরবাড়িতে যেতে না চাওয়াতে স্ত্রীর নাক কাটলেন স্বামী, স্ত্রীর নাক কামড়ে ছিঁড়ে ফেলল স্বামী, তীব্র চাঞ্চল্য। মিয়া খেদা অভিযানে চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জে তপ্ত হচ্ছে উজান অসম। দোস্ত দোস্ত না রাহা, শুল্ক হুমকির পর মোদি ট্রাম্পের বন্ধুত্ব নিয়ে কটাক্ষ কংগ্রেসের। বৃষ্টি থামলেও জমা জলের কবলে Silchar Sonai road link road এলাকার অলিগলি, প্রভাবিত শতাধিক বসতবাড়ি, দোকানপাট। কাছাড় জেলা পরিষদ গঠন আজ, শপথ গ্রহণের আগে দুই মুখ ঘোষণা করবে বিজেপি, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দীর্ঘ এক মাস একুশ দিন মেরামতের পর খুলল লোয়াইরপোয়া কানমুন লঙ্গাই সেতু, জনমনে স্বস্তি। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, চেরাগীয় সিংলায় উচ্ছেদ নোটিশে আতঙ্কে বনবাসী পরিবার, নেমে পড়েছে দালালরাও। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের চেরাগীয় সিংলা বনাঞ্চলে বন বিভাগের উচ্ছেদ নোটিশ জারি করা নিয়ে আতঙ্ক দেখা দিয়েছে বনবাসীদের মধ্যে। এখন পর্যন্ত বন বিভাগের তরফে মোট আঠাশ পরিবারের হাতে পৌঁছেছে জমি দখলমুক্ত করার নোটিশ।
এই সংখ্যা অবশ্য বৃদ্ধি পেতে পারে দ্বিতীয় পর্যায়ে। এদিকে চেরাগি ফরেস্ট রেঞ্জের সীমান্ত গ্রামে দীর্ঘ বছর থেকে বন বিভাগের জমিতে আশ্রয় নিয়ে বসবাস করে আসা পরিবারের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে বেদখল হওয়ার ভয়ে। হাতে যদিও নোটিশ ধরিয়ে দেওয়া হয়নি, তবুও ঘরবাড়ি তৈরি করে পরিবার পরিজনদের নিয়ে বসবাসরত জমির মালিক যে সরকার বা বন বিভাগ, সেটা বিবেচনায় রেখে কার্যত আতঙ্কের মধ্যে রয়েছেন শত শত পরিবার। কেননা বন বিভাগের কোন জমি জবরদখল মুক্ত করতে বা উচ্ছেদ চালাতে চাইছে বন বিভাগের কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই। সুতরাং এখন যাদের হাতে জমি খালি করার নোটিশ দেওয়া হয়েছে, এরাও দীর্ঘ বছর থেকে চেরাগি ও সিংলা বনাঞ্চলের বিভিন্ন জঙ্গল এলাকায় ঘরবাড়ি তৈরি করে জীবন জীবিকা যেভাবে চালিয়ে যাচ্ছেন, বনাঞ্চলের বিভিন্ন এলাকায় এরকম শত শত পরিবার রয়েছেন। ফলে তাদেরকেও না বাপদাদার ভিটে বাড়ি ছাড়াতে হয় এমন আশঙ্কা দেখা দিয়েছে বনবাসীদের মনে। বরাপানি পাঁচগ্রাম এক্সপ্রেস হাইওয়ে নির্মাণে তেইশ হাজার কোটি টাকা মঞ্জুর, শুরু জমি অধিগ্রহণের কাজ। বরাপানি পাঁচগ্রাম হাই স্পিড করিডোর নির্মাণের জন্য জমি অধিগ্রহণের কাজ শুরু করল মেঘালয় সরকার। সম্পূর্ণ প্রকল্পটির নির্মাণের জন্য কেন্দ্রীয় সড়ক পরিবহন বিভাগ মঞ্জুর করেছে প্রায় তেইশ হাজার কোটি টাকা। সড়কটি নির্মাণ করা হবে শিলংয়ের পার্শ্ববর্তী বরাপানি হ্রদের পাশ থেকে। চার লেনের এক্সপ্রেসওয়ে মেঘালয়ের রিবই জেলা হয়ে কাছাড়ের দলেশ্বর পর্যন্ত পৌঁছাবে। দোস্ত দোস্ত না রাহা, শুল্ক হুমকির পর মোদি ট্রাম্পের বন্ধুত্ব নিয়ে কটাক্ষ কংগ্রেসের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের বিরুদ্ধে চড়া শুল্কের হুমকি দেওয়ার পরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ডোনাল্ড ট্রাম্পের বন্ধুত্ব নিয়ে তীব্র কটাক্ষ কংগ্রেসের। কংগ্রেসের বরিষ্ঠ নেতা জয়রাম রমেশ একটি জনপ্রিয় হিন্দি গানের লাইন উদ্ধৃত করে বলেছেন, দোস্ত দোস্ত না রাহা, যেন ট্রাম্প মোদির বন্ধুত্বের আসল চিত্র এখন স্পষ্ট হয়ে উঠেছে। শ্বশুরবাড়িতে যেতে না চাওয়াতেই স্ত্রীর নাক কামড়ে ছিঁড়ে ফেলল স্বামী। উত্তরপ্রদেশের কনৌজে চাঞ্চল্যকর ঘটনা। স্ত্রীর নাক কামড়ে ছিঁড়ে ফেলল স্বামী। শ্বশুরবাড়িতে যেতে না চাওয়াতেই স্ত্রীকে এমন শাস্তি দিয়েছে গুণধর স্বামী। ঘটনায় মহিলা জখম হয়ে বর্তমানে কানপুর হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, কনৌজের কালিনা পুরবা গ্রামের বাসিন্দা গুড্ডি দেবীর সঙ্গে প্রায় চৌদ্দ বছর আগে বিয়ে হয় কাজী টোলা এলাকার পাপ্পু নামে এক যুবকের। অভিযোগ, বিয়ের পর থেকে মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে প্রায়ই স্ত্রীকে অত্যাচার করত যুবক।
রোজকার এই ঝামেলার জেরে অতিষ্ঠ হয়ে স্বামীর সঙ্গ ত্যাগ করে নিজের বাড়িতে এসে থাকতে শুরু করে গুড্ডি। মূলত পরিচারিকার কাজ করেই নিজের অন্ন সংস্থান করতে শুরু করে সে। কিন্তু সোমবার এতেও বিপত্তি বাধে। অভিযোগ, সোমবার বিকেলবেলা কাজ সেরে বাড়ি ফেরার সময় পাপ্পু তার রাস্তা আটকে শ্বশুরবাড়ি ফিরে যেতে বলে। কিন্তু গুড্ডি সেই প্রস্তাবে রাজি না হওয়ায় রাস্তার পাশে ঝোপের কাছে নিয়ে গিয়ে তাকে মারধর শুরু করে। এমনকি তার নাক কামড়ে আলাদা করে দেয় বলেও অভিযোগ। মহিলার চিৎকারে আশেপাশের লোক ছুটে এলে চম্পট দেয় স্বামী। গুরুতর আহত অবস্থায় গুড্ডিকে জেলা হাসপাতালে ভর্তি করা হলে প্রাথমিক চিকিৎসার পর তাকে কানপুর হাসপাতালে রেফার করা হয়। ঘটনায় অভিযুক্ত পাপ্পুর বিরুদ্ধে মামলা দায়ের করেছে পুলিশ। তার খোঁজে তল্লাশি শুরু করা হয়েছে। হাইলাকান্দি জেলা পরিষদের সভানেত্রী পদে জুহি আক্তার চৌধুরী এবং উপসভানেত্রী পদে নাসিমা ফেরদৌসির নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে কংগ্রেস দল। এ মর্মে নতুন এক নির্দেশনা জারি করেছেন জেলা কংগ্রেসের সভাপতি ইসাক আলী বরভুইয়া। হাইলাকান্দিতে অনিশ্চিত বোর্ড গঠন, চরমে টানাপোড়েন। হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠন নিয়ে রাজনৈতিক অনিশ্চয়তা তুঙ্গে। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী আজ ছয় আগস্ট দুপুর বারোটা থেকে বোর্ড গঠন প্রক্রিয়া শুরু হওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে তা অনিশ্চিত হয়ে পড়েছে। জেলা শাসক অভিষেক জৈন ইতিমধ্যে জেলা পরিষদের শপথ গ্রহণ এবং চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যান নির্বাচনের জন্য এজেন্ডা প্রকাশ করেছেন। কিন্তু পঞ্চায়েত নির্বাচনে আটটি জেলা পরিষদ আসনের মধ্যে তিনটি বিজেপি, তিনটি কংগ্রেস ও দুটিতে নির্দল প্রার্থী জয়ী হওয়ায় কোনো পক্ষই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এই পরিস্থিতিতে বোর্ড গঠন নিয়ে রাজনৈতিক হিসাব নিকাশ ও চাপানুতর শুরু হয়। উরিয়ামঘাটে উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে উজান অসমের শিবসাগরে শুরু হয়েছে মিয়া খেদা অভিযান। বীর লাচিত সেনার একাংশ সদস্য ঘরে ঘরে গিয়ে মিয়া খেদার নামে হুমকি ধমকি দিচ্ছেন। নোয়াগাঁও সহ নিম্ন অসমের ইসলামধর্মী শ্রমিকরা জীবিকার তাড়নায় শিবসাগর সহ উজান অসমের বিভিন্ন নির্মাণ কাজে জড়িত। ভাড়া ঘরে থেকে তারা বিভিন্ন কাজ করেন। উরিয়ামঘাটে উচ্ছেদের পর থেকে বীর লাচিত সেনা আইন হাতে তুলে নিয়ে মিয়া খেদা অভিযানে নেমে পড়েছে। শিবসাগরের মুসলমান অধ্যুষিত এলাকার ঘরে ঘরে গিয়ে মিয়ার সন্ধানে অভিযান চালাচ্ছে তারা। নিম্ন অসমের কোনো মিয়া লোককে ঘর ভাড়া না দেওয়ার হুমকি দিয়েছে, আর ভাড়াটে থাকলে তাদের ঘর খালি করার সময়সীমা বেঁধে দিয়েছে। অন্যদিকে এই যুবকদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেখা গেছে স্থানীয় বাসিন্দাদের কয়েকজনকে।
সোশ্যাল মিডিয়ায় দুপক্ষের মধ্যে চলছে দেখে নেব চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জও। সব মিলিয়ে মিয়া খেদা অভিযানকে ঘিরে তুলকালাম পরিস্থিতির দিকে এগোচ্ছে উজান অসম। কাছাড় জেলা পরিষদ গঠন আজ, শপথ গ্রহণের আগে দুই মুখ ঘোষণা করবে বিজেপি। টানা দ্বিতীয়বারের মতো কাছাড় জেলা পরিষদ গঠন করছে বিজেপি। আজ বুধবার জেলা পরিষদ সদস্যরা শপথ গ্রহণ করবেন। এই শপথ গ্রহণ করার এক ঘন্টা আগে জেলা বিজেপি কার্যালয়ে সভা করে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদের জন্য দুইজনের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। মন্ত্রী কৌশিক রায় উপস্থিত থেকে এই সভায় দুজনের নাম ঘোষণা করবেন বলে জানা গেছে। প্রদেশ বিজেপি যাদের নামে অনুমোদন দিয়েছে তা ওই সভায় খোলাসা করবেন মন্ত্রী। ভোজপুরি মাতৃভাষা, কিন্তু আমি গর্বিত সিলেটি। জন্ম হল হিন্দিভাষী পরিবারে। ভোজপুরি ভাষা মূলত মাতৃভাষা, কিন্তু জন্ম শিলচরে। ভোজপুরি মায়ের গর্ভে জন্ম আর বাংলায় লালিত হয়ে বড় হয়েছেন তিনি। বাংলা বলতে সিলেটি বাংলা। এই ভাষাতেই কথা বলেন, স্বপ্ন দেখেন, ভাবতে শেখেন। ফলে তিনি মানে তার পরিচয় এই সিলেটি বাংলাতে। মঙ্গলবার এই মন্তব্য করেছেন বিজেন্দ্র প্রসাদ সিং বাদশাহ নামেই যিনি শিলচরে পরিচিত বাদশাহ বিজেপি নেতা। বাংলাদেশি ভাষা বিতর্কে মঙ্গলবার বাদশাহ এক বিবৃতিতে বলেছেন, বরাক উপত্যকার অন্য আরও লক্ষ লক্ষ মানুষের মতোই আমার আত্মপরিচয় এই সিলেটি বাংলাতে। এই শহরে কয়েক পুরুষের বাস। ভগবান শ্রীকৃষ্ণের যেমন হয়েছিল মা দেবকীর গর্ভে জন্ম আর মা যশোদা লালন করেছিলেন, আমিও ঠিক তাই। বাদশাহ আরও বলেছেন, আজ যখন দেখছি কেউ কেউ চেষ্টা করছেন সিলেটি বাংলাকে বাংলাদেশি বলে অপবাদ দিতে, তখন প্রশ্ন জাগে, তাহলে আমাকেও কি একদিন বাংলাদেশির তকমা লাগিয়ে দেওয়া হবে? জীবনের সাতচল্লিশটা বছর যে ভাষায় হেসেছি, কেঁদেছি, অনুভূতি ব্যক্ত করেছি, জীবনের শেষ দিন পর্যন্ত সেই ভাষাই হবে আমার পরিচয়। মেরামতের পর খুলল লোয়াইরপোয়া কানমুন লঙ্গাই সেতু, জনমনে স্বস্তি। দীর্ঘ এক মাস একুশ দিনের মাথায় মেরামতের পর খুলল লোয়াইরপোয়া কানমুন লঙ্গাই সেতু। সেতুটির সংস্কার কাজের জন্য গত ষোলো জুন থেকে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ করে দেয় সংশ্লিষ্ট বিভাগ। মঙ্গলবার বিকেলে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে বিভাগীয় পক্ষে হালকা যানবাহন চলাচলের জন্য সেতুটি উন্মুক্ত করে দেওয়া হয়। এ নিয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানান, মিজোরামের সাথে যোগাযোগ ব্যবস্থা স্থাপনকারী লোয়াইরপোয়া কানমুন সড়কের লঙ্গাই নদীর পাকা সেতুটি সংস্কারের অভাবে ধুঁকছিল। বিষয়টি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নজরে আনা হলে সেতু সংস্কারে হাত দেওয়া হয়। এতে প্রায় দেড় মাসের অধিক সময় এই ব্রিজ দিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন রেখে কাজ করা হয়। বর্তমানে এ সেতু দিয়ে প্রথম পাঁচ দিন হালকা যানবাহন চলাচল করবে, পরে পর্যায়ক্রমে মাঝারি ওজনের যানবাহন চলাচলের অনুমতি দেওয়া হবে। ফের ঘুষ কাণ্ড, ঘুষ নেওয়ার অভিযোগে আরও এক লাটমণ্ডল গ্রেফতার হলেন। ধৃত ব্যক্তির নাম হীরেন নাথ। তিনি রাজ্যের ডিব্রুগড় জেলার মরান রাজস্ব সার্কুল অফিসারের জমি নিবন্ধন সহকারী। জানা গেছে, এক মহিলার কাছ থেকে ঘুষ নেওয়ার সময় দুর্নীতি দমন শাখার হাতে গ্রেফতার হন হীরেন নাথ। বৃষ্টি থামলেও জমা জলের কবলে Silchar Sonai road link road এলাকার অলিগলি। সোমবারের বৃষ্টির প্রভাবে জমা জলে হাবুডুবু খাচ্ছেন সোনাই রোড লিঙ্ক রোড এলাকার মানুষ। শতাধিক বসতবাড়ি ও দোকানপাটে জল ঢুকে চরম ভোগান্তিতে পড়েছেন এলাকাবাসী। মঙ্গলবার বৃষ্টি না হলেও জলাবদ্ধতা থেকে রেহাই মিলছে না এই এলাকার হাজার হাজার মানুষের। Sonai road, Saratpalli link road, national highway এলাকার অধিকাংশ অলিগলি রয়েছে জলের তলায়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। নির্ধারিত সময়ে তালাবন্ধ রামকৃষ্ণনগর সিডিপিও অফিস, নেই কোনো কর্মচারী। সরকারি অফিস অথচ যেন নিজের ইচ্ছের দোকান। সরকারি কার্যালয় খোলার একটি নির্ধারিত সময় থাকলেও মঙ্গলবার রামকৃষ্ণনগর সিডিপিও অফিসে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত ছিল তালা। অফিস ভবনের সামনে একের পর এক মানুষ এসে দাঁড়ালেও পাত্তা নেই কোনো অফিস কর্মীর। অবশেষে সাড়ে এগারোটার পর তালা খুলে অফিসে প্রবেশ করলেন খুদ সিডিপিও। এ ঘটনা শুধু অবহেলার নয়, এ এক চরম প্রশাসনিক গাফিলতি, যা সরকার নির্ধারিত পরিষেবা কাঠামোকে প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়েছে।
এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।